জেল মাছও বাইরেছে দেখি, আলহামদুলিল্লাহ, যাক মাশাল্লাহ। উঠছে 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 উঠছে, আস্তে আস্তে লয়, আস্তে আস্তে লয়। এই মাছ মারি।
মালয়েশিয়া পাঁচশো মাছ।
ভাইয়া কোথায় যাচ্ছেন আজকে? আজকে কই যান? মাছ মারতে যান? জামাই মাছ কি করবেন কন আজকে?
আজকে মাছ ভাজি হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে মাছ ভাজি হবে। আমরা যাচ্ছি হলো মাছ মারতে সমুদ্রে, মালয়েশিয়ার মালাক্কার নদীতে যাচ্ছি মাছ মারতে।
আমরা কয়েকজন মিলে চলেছি মাছ মারতে।
জাল নিয়েছি সঙ্গে, জানি না কি অবস্থা হবে। সর্বপ্রথম আজকে অনলাইন থেকে অর্ডার দিছিলাম, তো দেখা যাক কি হয়। খাতা কলমে চুক্তি করে আজকের ব্লগ করতেছি। যা টাকা ইনকাম হবে সব টাকা মুবিনির, আমার কোনো ইনকাম নেই। আজকে আসছি আমরা গাড়ি ভাড়া করে নিয়ে, জাল অনলাইন থেকে কিনে তারপরে এই যে মাছ মারতে আসছি এই যে সমুদ্রের পাশে। আর কিছুক্ষণের মধ্যে আমরা মাছ ধরার স্টার্ট করে দিব আর কি। জানি না মাছ কত দূর কী হবে। এখানে যদিও ভাটি চলছে, অনেকটা ইয়ে চলতেছে, পানি কমে গেছে। সো আমরা যাচ্ছি সামনের দিকে, দেখা যাক কি হয়। মাছ না নিয়ে আজকে বাড়ি গেলে কিন্তু খবর আছে ভাইয়া, বুঝছেন? মাছ কিন্তু নিতেই হবে, মাছ না পাইলে জালের টাকা ফেরত দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। আর মাছ পাইলে কিন্তু আর মনে করেন সব বঞ্চিত করে দেবো, একটা খাওয়া না। আমরা আসছি এই জায়গায় মাছ মারতে, কিন্তু এই জায়গায় পানি অনেক কমে গেছে। দেখা যাক কি হয়, সামনের দিকে যাই আস্তে আস্তে, পরেরটা পরে দেখা যাচ্ছে। সঙ্গে থাকেন, দেখে থাকেন। এই যে মাছ মারতে এখানে একবারে কমে গেছে নদীতে, পানি উঠতে হবে, জোয়ার উঠবে, তারপরে মাছ ধরা স্টার্ট হবে। এখন তো আর মাছ ধরার কোনো চান্সই নাই, পানিই নাই। যাই হোক, অপেক্ষায় আছি পানি উঠুক, আর আমরা ওইদিকে একটু হাঁটি ঘুরি ফিরি দেখি বেড়াই, চা নাস্তা খাই লই। মাছ যে অবস্থা এই জায়গা, ভাই সাবধান। মাছ হয়েছে নি ভাইয়া? হয়েছে? আমরা এমনি পুলক করে আসছি আর আসলাম আর কি, তো আপনাকে দেখে আবার আগে আসলাম যে মাছ টাছ দেখি একটু কী অবস্থা, কীরকম মাছ দেখি একটু, হয় দেখা যাবে। এই তো ভালোই মাছ, খুবই সুন্দর মাছ, বাহ সুন্দর তো। হ্যাঁ ছোটো ছোটো মাছ অনেকগুলো ভাইয়া, সুন্দর মাছ। বেঁধে যাওয়ার ভয় নাই?
মাছ মারতে আসছি এই যে সাগরে, মালয়েশিয়া মালাক্কা শহরের।
এই যে নেন সেরা কেরালা হইছে এটা দেখেন।
আর মাছ মাছ ওই যে সবাই মারতেছে মাছ, চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি মাছ। আমরা অলরেডি 3টা খামন দিছি, অনেকগুলো পাইছি মোটামুটি। আর ওই যে আমার ভাই মারতেছে, এই যে সামনে বস্তা ভরে নিয়ে যাবো।
সামনে দিয়ে ইনশাল্লাহ আমরা আরো পাবো, বস্তা ভরে নিয়ে যাবো, বস্তা ভরে, বস্তা ভরে।
শালা খাইছে। মালয়েশিয়ার মাছ আছে কি না আছে দেখামো আপনাকে,
ফিরে তোর মনের মাঝে
দেখামো। ভাই যে জাল ফাটিয়েছিল, কারেন্ট জাল তুলে আনতেছে, দেখেন মাছ আছে কিনা। কি মাছ ভাই, কি মাছ? পাইছি মাছ নাকি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মালয়েশিয়া মাছ নেই, অনেকে কয় মাছ মারতে গিয়ে মাছ পাই না, মাছ পাই না, তো মাছ পাই না, তো মাছ করতে গেলে এগুলা তে পুঁটি মাছ মনে হয়, পুঁটি মাছ না কি মাছ?
না, পুঁটি না,
এ আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ।
জুতা পরেন, জুতা পরেন।
কইছি হলো জানা টান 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 দাই বেলে
ভাই আস্তে আস্তে
ওই যে পড়ে গেছে,
করে গেছে গা। এই হ্যাঁ লইল এন ফুর দেবো, ফুর দেবো।
ধরা যাবো তো জায়গায়।
বড় পাথরে নিয়েছিলেন,
আহারে চলে গেছে তো ভাই, ভালো ছিল রে মাছগুলা মাশাআল্লাহ।
জুতা সিলিপ করে।
কি মাছ, অনেক মাছ, অনেক মাছ, সব ধরনের মাছ উঠছে। পেশি মাছ, এটা পেশি মাছ বলে, অনেক মাছ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বড় জায়গা দেখে বসেন।
ভাই জাল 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 এটা পাচ্ছিলেন আপনি আগে? কয়টা আনছেন মোট? দুইটাই? হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর মাছ আছে। পুরা মাছগুলো আপনাদের আবার দেখাই আমি বড় ভাই। এগুলো পাইশি মাছ, কাঁকড়া, কাঁকড়া তো খাওয়া যায় ভাই, কাঁকড়া তো খাওয়া যাবে। কাঁকড়া নেন না, কাঁকড়া নেন না, কাঁকড়া কাঁকড়া নেবেন তো, কাঁকড়া ভালো তো। পাইশি মাছ দেখেন সবাই। এই যে এখন ওয়েদারও খেয়ে সেই সুন্দর লাগতেছে, দেখছো নদীর, মাশাআল্লাহ। এই যে ভাই জাল মাছ ছাড়াচ্ছে,
এটি মাছ হয় রে, ওটা বাটার চাওয়া দৌড়ে।
পাইশি মাছ, প্রচুর মাছ।
বিভিন্ন কারণে আর ভিডিও করা হয়নি, চলে আসলাম বাসায় আমরা।
মালয়েশিয়া মাছ মারার আজকে লাস্ট আপডেট এটা, মানে দেখেন কি পরিমাণে মাছ আমরা পেয়েছি। সর্বশেষ আপডেট এটা, যে আমরা এইগুলা ছোট মাছ পেয়েছি, আর এইগুলা কি মাছ বলে এটাকে, পাইশা মাছ পেয়েছি, এবং কিছু অনেকগুলো মাছ আছে। আর এগুলো চিংড়া মাছ, দেখেন কতগুলা, সব মিলিয়ে প্রায় 2 কেজির উপরে হবে, 2.5 কেজি 3 কেজি হবে। সো লাস্ট আপডেট এনে ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য, ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকেন। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধুরে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই।